আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওটা শুরু করলাম রাত্রেবেলা কিছু কথা বলার জন্য। আর কি কথা বলবো এটা আপনারা সবাই জানেন মোটামুটি, আমি যতটুকু জানি। আশা করি যে যেখান থেকে দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর কথাগুলো হলো সবাই মনোযোগ সহকারে শুনবেন, যেহেতু আপনারা কমেন্ট করছেন আর কমেন্টগুলো অনেক পরিমাণে আসছে,
তাতে খেলে খাবার খাওয়াইছি। এখন খাবারটা
এই কারণে হলো চিন্তা করলাম আসলে কমেন্টের উত্তরগুলো দিতে হয়।
আমি হাতে গেছে
তো কি কি নিয়ে কমেন্ট করছেন সেটা যারা যারা করছেন তারা তারা অবশ্যই অবশ্যই জানবেন যে আসলে কি নিয়ে কমেন্টগুলো করছেন।
আর মেয়েটা মারা ঢুকিয়ে দিয়েছিলাম।
তো যাই হোক, সব কিছুর মাঝে হলো এখন হলো আমি কমেন্টের উত্তরগুলো দিতে বসলাম। আসলে দিতাম না, না হলে সবসময় আপনারা এরকম বইলেই যেতেন, বইলেই যেতেন। তো চিন্তা করলাম দিলে হয়তো আপনাদেরও ভুলটা ভাঙবে, আমাদেরও যদি কোনো জায়গায় ভুল হয় সেটাও আপনারা বলতে পারবেন, যেহেতু আপনারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখেন সব সময়।
আমি খাবো, আমি খাই।
তো এই কারণে হলো কমেন্টের উত্তরগুলো দেওয়া। আসলে ভালোটা আপনারাই বুঝেন, খারাপটাও আপনারা বুঝেন, আর ভালো খারাপ মিলাই সংসার। তো আজকে হলো যে কথাগুলো বলবো, তো আপনারা তো দেখছেন অনেক ঝাই ঝামেলা হয়েছে দুইটা পরিবারের সাথে, আমাদের একটা পরিবারের সাথে, রাজদের একটা পরিবারের সাথে। কত কম। তো কি নিয়ে ঝাই ঝামেলা হয়েছে সেটাও জানেন, সেটা হয়েছে দুইজনের একটা ঝাই ঝামেলা। তো ওই জায়গায় আমারও কোনো দোষ নাই আর আমার মারও কোনো দোষ নাই। হ্যাঁ, আমার মার এতটুকু দোষ ছিল, ছিল না এমন কোনো কথা না, মার এতটুকু দোষ ছিল। হয়তো আপনারা যেটা বলতেছেন আপনাদের ক্ষেত্রে এটাই বোঝায় যে আসলে যে ভাইয়া শারমিন যেদিনকে চলে আসছে কিংবা আপনারা যেখানে নিয়ে আসছেন তার 2 দিন পর আপনারা চাইলে তাকে আপনারা যদি প্রশ্রয় না দিতেন, আসলে তার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিতেন, তাহলে আপনাদের ক্ষেত্রে ভালো হইতো। তো যাই হোক, শারিফা এতক্ষণ ডিস্টার্ব করছে, তো এই কারণে ওরা ভাগায় তারপর কথাগুলো শুরু করলাম। আসলে কোন জায়গা থেকে জানি বলতেছিলাম যে আমরা হইল এতটুকুই দোষ করছি, যেই দোষটা আপনারা সবসময় ধরছেন আর আপনারা এটা নিয়ে অনেক কমেন্ট করছেন যে আসলে ভাই আমার মার দোষ এতটুকু, যেটা আমি যতটুকু জানি, যেরকম কতটুকু দোষ, শারমিনকে আমরা যেদিন নিয়ে আসলাম তার 2 দিন পর যদি শারমিনকে আমরা পাঠিয়ে দিতাম তাহলে আমার মার কোনো দোষ থাকতো না। আপনারা সবাই এটা বলতেছেন, আর এত কিছু হইতো না। আশা করি যে আমার মার জায়গা থেকে আমি যতটুকু জানি, আমার জ্ঞানে যতটুকু ধরে, আমার মার জায়গা থেকে আমার মা সবসময় ঠিক আছে। তো আমার মাও চাইবে না তার মেয়েকে ফালাই দিতে, আমিও চাবো না আমার বোনকে ফালাই দিতে, কেউই চাবে না। তো না চাওয়ারও একটা কারণ আছে, সেটা আপনারা সবাই জানেন যে কারণটা কি। আমার তো এখানে আমার বোনের আর একটা বোন নেই, যে আমার বোনরে আমরা প্রশ্রয় দিলাম না, আসলে বাড়ি থেকে বের করে দিলাম। তো ওই টাইমটা আমার বোন কোথায় যাবে? ও একটা মেয়ে মানুষ, সেটা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে কই যাইব, ও কি রাস্তায় থাকবো, আর কি অন্য কোনো জায়গা আছে? নাই, যেহেতু আর কোনো আপন বোন নাই, আর অন্য কোনো জায়গায় যাওয়াও নাই, ঠিক আছে। তো চিন্তা করলো আমার মা এতটুকু চিন্তা করছে যে আসলে যে আমার মাইয়া যতটুকু অন্যায় করছে সেটা করছে, আমরা নিয়ে আসছি। হ্যাঁ, নিয়ে আসার পরে তো অনেক ঝাই ঝামেলা হয়েছে, ঝাই ঝামেলা হয় নাই এমন কোনো কথা, অনেক ঝাই ঝামেলা হয়েছে, এটা আপনারাও দেখছেন। উভয় পক্ষ দুজনেই থেকেই হয়েছে, হয়তো কারো থেকে একটু কম, কারো থেকে একটু বেশি, এটাই তো। যদি আঙ্গ থেকে হয়তো একটু বেশি হয়েছে কিংবা রাজের থেকে একটু বেশি হয়েছে, এটাই তো হয়েছে, এর বেশি তো কিছুই হয় নাই। এমনও হয় নাই যে আমরা রাজেরা মারছি, আর ওরকমও হয় নাই রাজেরাও আমাদের মারছে। এরকম দুই ফ্যামিলি তো কোনো হাতাহাতি মারামারি কোনো পর্যায়ে যায় নাই। জাস্ট কি মানে যা হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যা হয়েছে ভিডিওর মাধ্যমে, এই তো হয়েছে। হ্যাঁ ঠিক আছে। তো ওদিনকে আসার পর আমার মা কেন রাজের সাথে কথা বলে নাই, কেন আমার বোনকে বিদায় দেয় নাই, এটা নিয়ে অনেক কথা বলছেন। আসলে আমার মার ভিতরে অনেক অহংকার, অনেক জিদ, এটা অনেক বলছেন না যে আমার মার অহংকারের কারণে আমার বোনের সংসার টিকবে না, ঠিক আছে। এটা আপনারা অনেকে কমেন্ট করছেন, আপনার মা ভালো না, আপনার মা আপনার বোনকে বেশি মাথায় উঠায় ফেলছে, আপনারা আপনার বোনকে বেশি মাথায় উঠায় ফেলছেন, এটাই তো। তো আপনার মা দোষ করছে, হ্যাঁ আমার মা দোষ করছে, কতটুকু দোষ করছে, আমার বোনকে প্রশ্রয় দিছে, এটাই হলো আমার মার দোষ, সেটা আমরা নিজেরাও বুঝি। আর আমার মার দোষটা, দোষ মান অভিমান সবারই আছে, কে বলতে পারবো না যে নাই।
ঠিক আছে? হয়তো কারো একটু কম, কারো একটু বেশি। তো মার হলো এতটুকু দোষ, যেটা আমি আপনাদেরকে বলবো যে মা হলো তার মেয়েকে প্রশ্রয় বেশি দেওয়া ফেলছে, আর সেই কারণে তার ভুক্তভোগী আমার মা নিজেও হয়েছে। যেরকম যে কিছুদিন আগে মানে এই মানে যেই মিলটা হবে রাজের সাথে যেন আমরা মিলাই দিব, তার 2 দিন আগে তোমার মা জানি ও শারমিন জানি কার সাথে কথা বলতেছিল, রাজদের ফ্যামিলির কার সাথে, যেটাই হোক সেটা আর কি আমি ওরকম করে জানি না, হয়তো রাজের সাথে নয়তো রাজের ভাবির সাথে, যার সাথে হোক কথা বলছে। আর মা বলছে যে দেখ যাই বলস সাবধানে বলিস, উনি একটা মা, উনি একজনকে, উনি ওনার মেয়ে হিসাবে ওনার যতটুকু কর্তব্য উনি ততটুকু বলছে। এমন কিছু করিস না যান যে পরিপ্রেক্ষিতে ওটার উল্টা কিছু হয়ে যায়। আচ্ছা যাই হোক, সেটা আমরা জানি না যে উনি কি বলছে, আমার বোন কি বলছে, আমার মা কি বলছে। আমার মা জাস্ট এতটুকু বলছে যে এতদিনে পারে নাই যে রাজে আইতে লেগে আমাদের বাড়িতে, তো তুই বলছস দেখাই আজকে রাজা আমার মামাদের আমার চাচাদের ফোন দেওয়ার সাহস পেয়েছে। তো চিন্তা করলাম, মানে এটা হলো আমার ক্ষেত্রে চিন্তা যে আসলে বোনের সংসার করার ইচ্ছা ছিল, আর সংসার করার ইচ্ছা থাকাটা ভালো, আমিও চাবো না আমার সংসারটা নষ্ট হোক, তো বোনও চায় নাই যে বোনের সংসারটা নষ্ট হোক। ও যেটা করছে ওর দিক থেকে ও ভালো একটা কাজ করছে, আর আমার দিক থেকে হলে আমিও এটা একটা ভালো কাজ করতাম, যে হয়তো আমি একটু নত হইতাম, যেটা আমার বউর কাছে হোক কিংবা আমার হাজবেন্ডের কাছে হোক। আর হাজবেন্ড ওর কাছে নত হয়েছে, ও আর হাজবেন্ডের কাছে নত হয়েছে, দুইজন উভয় পক্ষে দুইজন দুইজনের কাছে নত হয়েছে, এই জায়গায় অন্য কোনো কিছুই হয় নাই। তো আমার মার কথা হয়েছে গা, যেহেতু তুই সংসার করবি, টাকা তোর গেছে খরচ, টাকা রাজের খরচ গেছে, তো দুইজনেরই টাকা পয়সা খরচ গেছে, হয়তো আমাদের একটু কম, রাজের একটু বেশি, আমাদের একটু বেশি, রাজের একটু কম, এই তো হয়েছে ঘটনা। যেহেতু থানা পুলিশ, এটা অবশ্যই একটা খরচ হবে, হবে না যেন এমন কোনো কথা না। আর এই কথার কারণগুলো আমি অন্য একটা সময় বলবো, তো আসলে এখন বলতে চাইতেছি না, যে যাই হয়েছে হয়েছে। আর মার কথা হয়েছে তোকে আমি শুরু থেকে বলছি, তোর যদি সংসার করার ইচ্ছা থাকে তাহলে থানা পুলিশ প্রশাসন কোনো কিছু করার দরকার নাই। এটা হলো আমার মায়ের সুন্দর একটা কথা বলছে। আর এটা কইছে, ভালো কইছে না খারাপ কইছে এটাও আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার মার কোন জায়গাটায় ইয়ে আছে। তুই ওই সংখ্যায় স্ট্রেট ফরওয়ার্ড আমার বোন বলছে যে আমি আর সাথে সংসার করব না, আর ও জীবনে ভালো হইতে পারবো না। তো ওসম হলো ও এটা বলছে, এটা আমার মার কাছে বলছে, আমাদের কাছে বলছে, সব সময় বলছে যেন ও সংসার করবো না, ও রাজ ভালো হইতে পারবো না। ঠিক আছে, আমরা বলছি একটা সুযোগ দে, একটা সুযোগ দে, মানুষ একটা সুযোগ পায়, ও দেয় নাই সুযোগ। সংসার তো বাবা আমি করব না, আমি কিভাবে সুযোগ দেবো সেটা আপনারাই বলেন। সংসার তো আমার মা করবে না, আমার মা কিভাবে ওকে সুযোগ দিবে? যে সংসার করবো সুযোগটা তারই দিতে হবে, ওই সুযোগটা। তা যে সুমকে আমার মায়ের কথা আমি যে সুম বললাম যে সব কিছু মানে এই থানা পুলিশ করার আগে আমি কিছু বললাম, দেখ শারমিন ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবিও না, আগে ভাব পরে করিস। কিন্তু তুই কইরা তারপরে ভাবলি তো লাভ হলো কি, সব লস হলো। হ, ওই ক্ষেত্রে শারমিন কইতে পারে যে টাকা তো তোমার জানে, টাকা তো আমার কাছে। কোনো মাই চায় না তার ছেলে কিংবা অথবা তার মেয়ে কারো দুইটা টাকা অনর্থে খরচ হোক, অনর্থে নষ্ট হোক, কাজ ছাড়া অন্য কোনো কাজে নষ্ট হয়ে যাবে। আমার বোন যদি 10টা টাকা খায় ওটা ওর শরীরে লাগবে, ওর ভালো লাগবে, ও মানে বুঝাইবো যে না আমি খাইছি। ওর নিজের ইনকামের টাকা, নিজের পারিশ্রমিকের টাকা, ওই টাকাটা যদি বাইরের মানুষ খায় এটা অবশ্যই প্রত্যেকটা আমার কষ্ট লাগবে। যেটা আমার ছেলে সন্তান হোক কিংবা আমার মায়ের ছেলে সন্তান হোক কিংবা আপনাদের ছেলে সন্তান হোক। তো আমার মা হলো এই জায়গাটা বলছে যে তোর আমি শুরুর থেকে বুঝাইছি, অনেক সুন্দর করে বুঝাইছি যে শারমিন এরকম কোনো কিছু করিস না, মানুষ বলতেই ভুল, তোর কোনো কিছু করার দরকার নাই, ও যা করতেছে রাত যা করতেছে করুক, তুই কেন করবি, তোর কোনো কিছু করার দরকার নাই। আমার মা বলছে বারবার, ও করব, ও আরে শাস্তি দিব, ও আরে শিক্ষা দিব, যাই হোক। তো যতটুকু দিছে, যতটুকু করছে, সে ততটুকুই ভুক্তভোগী হয়েছে। আর সে যে একলা হয়েছে এটাও না, আমার বোনও হয়েছে, সেটা আমরা নিজে জানি, সেটা আমার মাও জানে। তো আমার মার কথা এই জায়গায়, এত কিছু করলি না খায়া রলি, গোসল করলি না, টাইম টু টাইম খাস নাই, খালি সংসার সংসার কইরা, ঠিক আছে, এই রাজ রাজ কইরা কোনো কিছু তুই করস নাই, তো সব কিছুই বাদ দা দিছস। তুই কইছ যে আমি যতদিন পর্যন্ত এই কিছু না হইব অতদিন পর্যন্ত আমি শান্তি পাবো না। তরে আমরা বুঝ দিলাম যার দুনিয়াতে কেউ না আছে তার জন্য আল্লাহ আছে। আমার মা বুঝ দিল, সবাই বুঝ দিল। তো তুই আমার মায়ের কথাটা যদি আগেই শুনতি, ও যদি শুনতো, শারমিন শুনলে কিংবা আমাদের কথা ও শুনলো, শুনতো, শোনার পর যেহেতু আমরা এটি করতে না করছি, করতো না। করার পরে এই যে শারমিন যেদিন গেছে, তো মা হলো ওর প্রতি এতটুকুই রাগ যে যে কাজটা হয়েছে এই কাজটা আমি শুরু থেকে তোকে না বলছি, আর এই না করার কারণেই ও উল্টা গেছে। তো আমি আমার মার কথা যে যে জায়গায় আমি তোর শুরু থেকে কইছি যে তুই আর একটা সুযোগ দেস নাই, সেই সুযোগ তুই আর দিছস ঘুরাইয়া ফিরাইয়া, আর আমার কথা অমান্য করছস। তো এই অমান্য করাটা হলো মা রাজের বিদায় দেওয়ানোর কালা সামনে ছিল না। যে আমার মার কথা যে তোরটা তুই ভালো বুঝোস, আমরা এর আগেও নাই পারেও নাই, যেহেতু আমরা ছিলাম। আর তোর এই সংসারে যদি অন্য কোনো সময়ও কোনো কিছু হয় আমাদেরকে কোনো কিছু বলতে পারবি না। কারণ কি লিগে বলতে পারবি না এটাও আমি আপনাদের কাছে বলে দিই। নেক্সট টাইম যদি কোনো কিছু হয় ওই ক্ষেত্রে জানি মা কিংবা শারমিন জানি চিন্তা করবো যে না আসলে আমার মা আমার ভাই এর আগে তো আমার একটা কথা কইছিল, ওই কথাটা আমরা রাখি নাই, আর না রাখার ক্ষেত্রে আজকে যদি আমি যাই তাহলে তো হ্যাঁ আমাকে ওরকম নাও মাইনা নিতে পারে। একটা সময় মাইনা নিচ্ছে, ওই সময় আমার মার অবাধ্য ছাড়াই আমরা আইছি, আর আমার মা যেভাবে কইছে ওইভাবে আমি করি নাই। আমার মা শুরুতে বলছে যে থানা পুলিশ করা দরকার নাই, ওর একটা সুযোগ দে, যেহেতু এতবার আইছে একটা সুযোগ দে। ও সুযোগ দিব না, ও আর সাথে সংসার করবো না। তা তুই তো মার বগালে, ও তো মায়ের রাখে নাই, ঠিক আছে, ও মার কোনো কথা শুনে নাই। তো মা হলো গিয়ে এই জায়গায় ওর প্রতি রাগ, যেহেতু ও আমার কথাই শুনে নাই, শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা শুনে নাই, ঠিক আছে। ওরা আমি যাই নিয়ে আইলাম, ও আমার ফোন দিল, আমি যাই আনলাম, আনার পর ওরা আইলো বাড়িতে, ওর সাথে কথা কইলো, বাবু ওরা জিজ্ঞাসা তুই ওর সাথে সংসার করবি নি? ও বাবুর সামনে কইছে যে আমি সংসার করব না। এখানে আমার বন্ধু ছিল পারবে, সবার সামনে কইছে যে আমি কোনো সংসার করব না। তো যেহেতু করবি না, ঠিক আছে, আর মা ওই তো না হিসাবেই, ঠিক আছে, 2 দিন পর তুই যে থানা পুলিশ করলি, তারপর ওই 2 দিন তোর তারা মা বুঝাইছে, যেটা আমি বুঝাইতে পারি নাই। কারণ কি লিগা বুঝাইতে পারি নাই, আমি যদি বুঝাইতে যাই হেলে কইব যে আমি আমার ভাইদের কাছে, মানে এটা প্রত্যেকটা মেয়েই বলবে যে আমি আমার ভাইদের কাছে বোঝা হয়ে গেছি, এটাই স্বাভাবিক। তো চিন্তা করলাম জানি এই বোঝা যে শব্দটা হয়ে গেছি, ও যেন এটা কোনোদিন না বলতে পারে, এটা যেন ও কোনো সময় না বলতে পারে। ওই ক্ষেত্রে হইল গা এই কথাগুলা বলা শারমিনকে। আমি না শারমিনকে ওই ভিত্তিতে যতটুকু মানে সাপোর্ট দেওয়ার দিছি বোন হিসাবে, তা এখনো যেন বোনকে ফালাই দেবো তা না। আমার মা যেন এই যে জিদ করে রইছে, রাগ করে রইছে রাজের প্রতি কিংবা আমার বোনের প্রতি, আসল কথা কি রাজের প্রতি আমার মা কোনো রাগ নাই, সত্য কথা। আমি কালকে রাজদের বিদায় দেওয়ার পর আমি আমার মারে বলছি, পরের ছেলের কি উপরে তুমি রাগ কেন? আমার মা বলছে যে না, আমার ওর প্রতি কোনো রাগ নেই, পরের পোলার উপরে রাগ করে আমি কি করব? আমি রাগ করছি তোর বোনের উপরে। তোর বোনের সুন্দর করে কইলাম, তুই যার লাগে কথা কইতাছ শারমিন সাবধানে কথা কইস। ও আমার কথা শুনে নাই। ও কি কইলো, 2 দিন পরে থেকে দেখলাম উল্টা পুল্টা, যে রাজ এটা করতেছে, রাজ ওটা করতেছে, আচ্ছা যাই করতেছে। এটা আমি আমার মারে বুঝেছি, দেখো মা, প্রত্যেকটা মেয়ে চায় তার স্বামীরে নিয়ে থাকতে, ঠিক আছে? আজকে যদি ধরো আমার বাপ যদি খারাপ হইতো, তুমি কি আমার আব্বুরে ফালাই দিতা? আমার মা কয় না, তোর বাপে খারাপ ছিল না, আমি তো ফালাই দিই নাই। আমি কি তাহলে এটাই, ওনার জামাই একটা সময় খারাপ আছে, ও আরেকটা সুযোগ দিছে, আর জামাই যদি ভালো হয় তো তোমার লেগে আমার লেগে ভালো না, যে চিন্তা করুন যে না বোন সুখী আছে, শান্তিতে আছে, এটা পাঁচজনও ভালো বলবে, তুমিও পাঁচজনের কাছে বড় মুখ করে কইতে পারবা যে না আমার মাইয়া জামাইয়ের কাছে দ্বিতীয়বার যাই আমার মাইয়া অনেক ভালো আছে, একটা সুযোগ দিয়ে আমার মাইয়া ভালো আছে, আমার জামাই ভালো আছে, দুইজন দুইজনের এখন কেয়ারফুলে আছে, দুইজন দুইজনের সময় দিতেছে, আর দুইজন দুইজনের প্রতি অনেক টান। তো এটা তুমি কারো কাছে বলবে, এটা তোমার একটা গর্ব না, ঠিক আছে? মাই কয় এই কথাটা তো আমি আগেই কইছিলাম, এটা হলো আমার মার কথা, যে আমি তো শুরু থেকে বলছি, ও তো আমার কোনো কথা শুনে নাই। আমি লাগে রাজের বাপের কাছে মার কাছে যাইতাম, ও আমারে কইতো যে মা আমি সংসার করমু, এটা হলো আমার মায়ের কথা, ও আমারে কইতো যে আমি সংসার করমু। আমি আমার বিআই রে বিআইন রে ফোন দিতাম, আমার তো এত কিছু দরকার থাকতো না, কোনো বা আমারও কোনো আত্মীয় স্বজনের কাছে ফোন দেওয়া লাগতো না। ও আমার মাই আমার কাছে কইবো যে মা, আমার কাছে কইবো কিংবা তোর কাছে কইবো যে মা আমি সংসার করুম, ভাইয়া তুই রাজারে ডাক কিংবা তুই আমার শ্বশুরে ডাক, আমার শাশুড়ি ডাক, আমি সংসার করুম, যেহেতু আমার কাছে নত হইতাছে। ও আমার কাছে কইতো, আমি সুন্দর করে যাই আমার বিআইন রে, কারো লাগতো না, আমি আমার বিআইন বিআই রে দোনোজনে খবর দিতাম, খবর দিয়াই না কইতাম যে বিআইন বিআই ঠিক আছে আমার মাইয়া ওর নিজের ভুল বুঝতে পারছে, আপনার ছেলে আপনার ছেলের ভুল বুঝতে পারছে, সব কিছু বাদ, আমাদের ভিতরে যা হয়েছে সব এখানে মারি করে দেন, ঠিক আছে? যেহেতু আমার মাইয়া আমি নিয়ে এসেছি, আমি যেয়ে দিয়াম, এটা হলো আমার মার কথা। আর সেই কথাটাই আমার বোন শুনে নাই, ঠিক আছে? আমার বোন উল্টাটা শুনছে। এই কারণে হলো আমার মা ওদিন তাদের বিদায় দেওয়ার কালে সামনে যায় না। আর এই কারণেই হলো আপনাদের কাছে আজকে আমার মা খারাপ হয়ে গেছে। কিন্তু আমার মার খারাপটা কোন জায়গায় চাইছে আমাকে এটা কমেন্ট করে জানাবেন যে মা খারাপ কোন জায়গায় চাইলো। সে চাইলো যেহেতু আমি নিয়ে আসছি, আমি আমার বিয়ের কাছে দিব আমার মাইয়া, ওরা কেন আইসা নিব? আমি নিয়ে এসেছি না, আমি যাই আমার বিয়ের কাছে দিয়াম যে আমি মাইয়া নিয়ে গেছিলাম, আজকে আমি যাই আমার মাইয়া দিয়ে আসলাম। এটার জন্য আপনারা সবাই, ঠিক আছে, মানে এই কথাগুলো আপনাদের মাঝে আজকে বলা, নাহলে বলতাম না, কারণ কমেন্টের উত্তরগুলো আমি না দেওয়া পারতাছিলাম না। তো চিন্তা করলাম অনেক ধরনের কমেন্ট আসছে, আর এখানে একটা ফোন আসছে, অনেক ধরনের কমেন্ট আসছে, এই কারণে হলো এই মায়ের নিয়ে এই কারণে সব কমেন্টই দিলাম। আর মা এই জিদ করেই রাজের যে সময় আমার বোনকে নিতে আসছে, সামনেও যায় নাই, ধারও ছিল না, পারও ছিল না, মানে খালি মার এতটুকু কারণে। আর এতটুকু কারণটাই হয়েছে কি জানেন, এই যে আজকের এই কারণ যেটা আমি আপনাদের মাঝে বললাম। তো আমি আশা করি কতটুকু বুঝে বলতে পারছি না পারছি সঠিক এতটুকু জানি না, আমার একটা ফোন আসতেছে। তো সবাই কমেন্ট করে জানায়েন যে না আমার মার জায়গায় আমার মা ঠিক আছে কিনা, আমার জায়গায় আমি ঠিক আছে কিনা। তো যদি ঠিক থাকি তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার পরিবারটার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ জানি সবাই ভালো ও সুস্থ থাকি, সুন্দর থাকি। আর মোটামুটি অনেক কথাই বলছি, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার মা যদি ভুল করে থাকে ওটাও আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আসলে মায়ের বয়স হয়ে গেছে, ওরকম কোন থেকে কী করতে পারে, কিন্তু আমি দেখতেছি যে আমার মার জায়গা আমার মা ঠিক আছে, অন্য সব কিছু বাদ, আমি দেখতেছি মানে যেটা আমি মনে করতেছি আমার মার জায়গা আমার মা ঠিক আছে। তো মোটামুটি সবাই সবার জায়গায় ঠিক থাকুক, আমার বোনও ভালো থাকুক তার স্বামীকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে। আলহামদুলিল্লাহ আমরা এতে খুশি আছি। যেহেতু বোন গেছে, যাই হোক আমি আমার মায়ের যথেষ্ট বুঝাইছি, বুঝানোর পর আমার মা বুঝছে। তো বুঝানোর পর অনেক কথাই হয়েছে, তো ওই কথাগুলো আবার মাকে নিয়ে বলবো। তো আমার মার সমস্যাটাকে ওইগুলো আমি বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মারে নিয়ে বসলে আরো ভালো হতো, আসলে মার সময় খুব শর্ট, আসলে ভিডিওটা আমি মারে নিয়ে বানাইতে পারিনি। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।